আ বৌদি বলি লাগাবো না কি গো? আ বৌদি বলি লাগাবো না কি গো? হাগো খেয়ে লাগাবো না কি গো? হ্যাঁ খুব তো গান তলায় চলে গেছো বাচ্চা, ওদিকে ঠিকঠাক হেসেলে খিল না লাগাইলে তোমার গুদ্দুম উদ্দুম করে দেবে। তাহারে মাসি খুব তো গান শুনছিস, হ্যাঁ রামনবমীতে মন্ডা মিঠাই খুব খেলি বাচ্চা। তাহলে আমার কথা কি একবারে ভুলে গেছিলি না কি লো? হ্যাঁ আচ্ছা ভুলবেই বা না কেন গো? বলি হিজে কথা মনে পড়ে কখন? যখন নাতি নাতনি কোকে ঢুকবে তখন, তখন বলবো ওই দেখ বৈদ্য এসে গুদ্দুম উদ্দুম করে দেয় দেখ, ওরে ঢোল বাজারে ঢোল বাজা। তাহারে দিদি একাই না ঠাকুর জামাইয়েছে হালো হালো, এই সেদিন তো ছেলে নাচিয়ে গেলাম লো। ঠাকুর জামাই বলেছিল একজোড়া কানের দেবে, হত ছাড়া মিনসি কানের তো দিলুই না, উল্টে একটা মিসকল পর্যন্ত করে না বাচ্চা। তা ইকিল হালো দিদি, হালো আবার পেটে ঢুকিয়েছি না কি লো? হালো তোর কি ছ মাসের ফল না কি লো? দিদি লো কি করিলি সোনার ডালে কাক বসালি, দিদি লোহ কি করিলি সোনার ডালে কাক বসালি, দিদি লোহ কি করিলি সোনার ডালে কাক বসালি, দিদি লোহ কি করিলি সোনার ডালে কাক বসালি। এই লালের বেটা ফল্লা বলে হারে কি দেখছিস কি হারে? হ্যাঁ আরে দেখবি তো গাছ পানে তাকা, ফল পানে তাকাবি না। হ্যাঁ দিদি লোহ কি করিলি সোনার ডালে হে কাক বসালি, দিদি লোহ কি করিলি সোনার ডালে হে কাক বসালি, দিদি লোহ কি করিলি সোনার ডালে হে কাক বসালি। বলছে আমি যে ফুচকে ছুরি, আমি যে ফুচকে ছুরি ফুলের কুড়ি, আবার রাত দুপুরে বুড়ো ভাতারকে বাবা বলি। দিদি লোহ কি করিলি সোনার ডালে হে কাক বসালি, দিদি লোহ কি করিলি সোনার ডালে হে কাক বসালি, দিদি লোহ কি করিলি সোনার ডালে হে কাক বসালি। তাহা গো বলে হিজড়ে দেখে বেজার হইছ না কি গো? বলে হিজড়ে দেখে বেজার হইও না বাচ্চা, তাহলে তোমাদের নাতি নাতনিরা সব জব কার্ড পাবে। ওই একশো দিনে কাজ করবা, ব্যাংকে গিয়ে দেখবে টাকা নাই। আর যারা ঠিকঠাক হিজড়ে বিদায় করবা, যারা ঠিকঠাক হিজড়ে বিদায় করবা, তাদের নাতি নাতিরা সব জজ ব্যারিস্টার হবে গো, জজ ব্যারিস্টার। তাহারে মাসি, এই দেখ রামনবমীতে বললে তোর বাড়ি এমনি এমনি আসতাম না, ওই মোড়ের দোকান থেকে পাঁচ কেজি জিলিপি ভেজে তবে তোর বাড়ি আসতাম। আর হেসে ডিম আনতাম বাচ্চা দশ গন্ডা। বলে হিজড়ে কারো বাড়ি এমনি এমনি আসে না গো। হ্যাঁ গো, এই দেখো ছেলে যদি হয় লি দশ হাজার, আর মেয়ে যদি হয় লি আরো দশ হাজার ধরা। এখন তো ছেলেদের থেকে মেয়েদের দাম বেশি গো। আর দেখো বেকার ছেলেদের বাবরা বিয়ে দিতে পারছে না, আর মেয়েদের একবার হয় চার চারবার বিয়ে হচ্ছে। ওই সাজিয়ে গুজিয়ে যেই পাঠানো হচ্ছে শ্বশুরের ঘর, অমনি মেয়ে কি বলে উঠছে জানো? ও ভাতারের ভাত, ও ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে। ও ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে। নাঙ্গবতী ট্যাঙ্গির মতো মা মজা লেগেছে, নাঙ্গবতী ট্যাঙ্গির মতো মা মজা লেগে। একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে, একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে, এবার মারলে নালিশ করব বড় বাবুকে, এবার মারলে নালিশ করব বড় বাবুকে। ওই দেখো বুড়োর আবার লঙ্কা ঠারো হয়ে গেছে। ও দাদু জাপানে তেল মেখে লিও, লঙ্কা ঝালে মরিয়ে যাবে। ওই একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে, একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে, এবার মারলে নালিশ করব বড় বাবুকে, এবার মারলে নালিশ করব বড় বাবু। তাহলে একটা খিটকালের কথা শোনো। সকালবেলায় যেই এসেছি তোমাদের এই পাড়ায়, ও মা গো, তলপাটে কি যন্ত্রণা। হ্যাঁ এই হয় এই হয়, ছুটে গিয়ে ঢুকলাম বাথরুমে। ও মা দেখি সেটা আবার মেয়েদের বাথরুম। তা মেয়েরা চাঁটালিয়ে ছেটে আসছি। হ্যাঁ ছুটে গিয়ে পাশেরটাই ঢুকেছে, সেটা আবার বেটা ছেলের বাথরুম। ও মা রে, কাপড় চোপড় খুলিয়ে দিলে গো মাসি। হ্যাঁ তা কয় কাউন্সিলর দাদা কয়, হ্যাঁ হাগা খুব তো ছেলেদের জন্য বাথরুম করেছো, খুব তো মেয়েদের জন্য বাথরুম করেছো। হাগো কাউন্সিলর দাদা, তাহলে হিজড়ে কোন বাথরুমে যাবে? হ্যাঁ হক কথার এক কথা লয়। হ্যাঁ এই হিজড়া কোন বাথরুমে যাবে? তাই এবার বাথরুমের ব্যবস্থা করতে হবে। তাই বলেছে দুয়ারে সরকার এলে এবার গা ঝাপটে ধরবি বইতে, তাহলে তোদের বাথরুমের ব্যবস্থা হয়ে যাবে। এই দেখো লকডাউনে মোড়ের মাথায় দাঁড়িয়ে আছে আরতির হলের সামনে। ও বাবা, দুটো ডেভিড পুলিশ এসে মারলো পাছায় বাড়ি বাড়ি মেরে বলছে কি, ওরে বৈদ্যে বাড়ি যা। আমরা কেন রে? হ্যাঁ পুলিশ, বাড়ি যাবো কেন? তা বলছে এখন লকডাউন। আমরা কি ডাউন? বলছে লকডাউন। বলছে স্কুল বন্ধ, কলেজ বন্ধ, বাস বন্ধ, ট্রেন বন্ধ, তোর ছেলে নাচানো বন্ধ। তাহা গো মাসি সব বন্ধ ছিল, হাগো বিছানা পাত না, হাগো ছেলে হয় না শিয়ান হাসপাতালে পুক পুক করে ছেলে হয়ে গেছে। আর হিজড়ে নাচাতে গেলেই বলছে লকডাউন। লকডাউনের মুখে আগুন, হলো লকডাউন। এই দেখো বাচ্চা, গায়ে গায়ে ছেলে নাচাই আমরা হিজড়ের দল, বলি আমাদের তো হয় না ছেলে, নাই তো মজার কি নাই রে ক।
এই তুমি হিজড়ে লও
এই এই কে কে রে? এই কোন আর কুড়ো বেটা বললি আমি হিজড়ে লয়?
না, তুমি হিরে লও।
এই কে বললি আমি হিজড়ে লয়? আমি আমি দেখাবো লাইসেন্স? হ্যাঁ বলি দেখাবো লাইসেন্স, বলে কিনা বলতে হিজড়ে লয়। ওরে তোর মাকে জিজ্ঞেস কর গা, যখন আমার ঠারো ঠারো ছিল তোর বাপ গিয়ে আমার ডেরাই পড়ে থাক, আর ডেরা মুখে বলে কিনা আমি হিজড়ে লাই। হ্যাঁ কতদিন রাতের বেলায় তোর মা গিয়ে আমার ডেরা থেকে তোর বাপকে এনেছে। হ্যাঁ আজ নাই আমার শরীর শুকিয়ে গেছে, আমি হিজড়ে লাই। আমি কি এমনি ছিলাম রে? বললাম বৈদ্য জ্বরে ভুগে, আমি কি এমনি ছিলাম রে? বললাম বৈদ্য জ্বরে ভুগে, আমি কি এমনি ছিলাম রে? বললাম বৈদ্য।
আমার যখন কুড়ি কুড়ি, হ্যাঁ গো, যখন গোল গোল কুড়ি কুড়ি বলি, আমার যখন কুড়ি কুড়ি ওরা তো সারি সারি, আমি কি এমনি ছিলাম রে মইলাম বোঝো জ্বরে ভুগ, আমি কি এমনি ছিলাম রে মইলাম বোঝো জ্বরে ভুগে। তাই শোনো বাচ্চা, আমাকে কেউ যেন বলো না আমি হিজড়ে লয়। হাগো মাসি, তোমার নাতনিকে নাচিয়ে গেলাম না সেই দিন, হ্যাঁ তুমি এক জোড়া কাপড় দিলা, বলে পাঁচশো টাকা বাকি থাক দিয়ে ন হাজার নশো টাকা দিলা, আর ও ছোড়া বলে কি না আমি হিজড়ে লয়। বলি আহিল আনন্দ বাছা ফলো না দোলে, বারবার কোলের বাছা আর না কাঁদিও। আহিল আনন্দ বাছা ফলো না দোলে, বারবার কোলের বাছা আর না কাঁদিও। কারো নাম না জানি, কারো নাম না জানি, দোলে দোলে সোনার মণি। আহিল আনন্দ বাছা ফলো না দোলে, বারবার কোলের বাছা আর না কাঁদিও। আহিল আনন্দ বাছা ফলো না দোলে, বারবার কোলের বাছা আর না। এই দেখো, লকডাউনে বসেছিলাম না, নতুন ব্যবসা শুরু করেছিলাম। বলে কি ব্যবসা জানো মাসি? এদিকের মাল ধরে ওপার চালান করছিলাম গা, আর মাঝখান থেকে খিচে নিয়েছিলাম মোটা টাকা। তাই দেখি আমার ডেরাই আবার কাকে এনেছো দেখি। ওরে ও মনটা মনটা ঢোল বাজারে ঢোল বাজ। ও মা, আমার ছুরি আবার লজ্জে মুজিয়ে দিচ্ছি। হ্যাঁ স্যার, এই দেখ, এটা বেশ্যা বাড়ি, কত খদ্দের বসে আছে দেখ, দেখ ওদের জিভ দিয়ে কেমন লাল্লা পড়ছে দেখ। লে ভালো করে নাচ কর, গান কর, ওরা সবাই পয়সা দেবে।
না, আমি পারবো না। কেন কেন তোমার বেশ্যাখানে নিয়ে আমার জীবনটা কেন নষ্ট করে দিতে চাইছো? আমি তোমার দুটো পায়ে পড়ছি, তুমি আমাকে ছেড়ে দাও।
ও আমার কথা শুনবি?
আমার কথা শুনবি রে?
না আমি পারবো না, আমি তোমার পায়ে পড়ছি, আমাকে তুমি ছেড়ে দাও।
হ্যাঁ বলি কত হাতি ঘোরা গেল তল, কত হাতি ঘোরা গেল তল, আরো ছুরি বলছে কত। এই নাচ নাচ।
না আমি পারবো না, আমাকে তুমি ছেড়ে দাও, আমি এ কাজ করতে পারবো না।
হ্যাঁ পারবে না?
না পারবো না, না আমি পারবো না,
আমার কথা শুনবি রে? তবে হারামজাদি।
তোমাকে মেরে ফেললো।
এই যে মহারানী, ওই ধরিয়ানা মেয়েটাকে এই শালা বলে কিনা আমি ভালোবাসি, তাই শালাকে মারতে মারতে নিচ্ছি।
হ্যাঁ। ও মা, ও মা, কি রে?
হ্যাঁ মহারানী, আমি যে ওকে ভালোবাসি মহারানী।
ও মা, ওরে ও মন্টু, এক কাজ কর বাচ্চা, এই ভালোবাসার নাগরকে একটা গামছা পরিয়ে দে। ও ছোড়া গামছা পরিয়ে এই ছুরির প্রেমে সমুদ্রে একটু হাবুডুবু।
আমি জানি মহারানী, আমি জানি তোমার এই বেশ্যা বাড়িতে তুমি অনেক মেয়ের জীবন নষ্ট করেছো, তাই আমার জীবন থাকতে আমার ভালোবাসার জীবন এই বেশ্যা বাড়িতে আমি নষ্ট হতে দিতে পারি না মহারানী।
কি জানিস? হ্যাঁ ওমা, আর আমি আমি যদি তোর ভালোবাসাকে এখান থেকে ছেড়ে না দিই কি করবে?
প্রয়োজন হলে আমার জীবনের বিনিময়ে আমি জোর করে নিয়ে যাবো।